আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে দশই জুন দু হাজার পঁচিশ আমাদের ফার্ম থেকে চার পিস ছাগল সেল হলো বারবারির, একদম এক্সট্রিম কোয়ালিটি। সবথেকে প্রথমে এই দাদাভাই এসছেন সুদূর পুরুলিয়া থেকে। তো আমাদের ভিডিও দেখেছিলেন, ভিডিও দেখে এসছেন। আগামী গতকাল এসছিলেন, আমাদের ফার্মে ছিলেন এবং আজকে এই চার পিস ছাগল নিয়ে যাচ্ছেন। তো আপনি আর বাড়ি কোথায়?
ঝালদা স্যার, ঝালদা পুরুলিয়া।
আপনার নাম?
নাম রাজকুমার সাউ।
আপনি বারবারই যে ছাগলগুলো নিয়েছেন পছন্দ হয়েছে?
হ্যাঁ স্যার, পছন্দ আছে।
দেখুন ছাগলগুলো একবার দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি সবগুলোই লোডেড আছে মোটামুটি, এবং হান্ড্রেড পারসেন্ট বারবারি ছাগল দিয়ে লোড করানো আছে এবং ফুল ভ্যাকসিনেটেড। তার সাথে এই বিডারটি নিয়েছেন উনি, মার্বেল সিং, ফুল রকেট কান, সিআরজি ব্লাড লাইন। দেখতে পাচ্ছেন এর কানের কোয়ালিটি শুধু দেখুন, ফুল পেন্সিল কান এবং রকেট, দু দাঁতের বিডার আর তিনটা ফিমেল, মোট চার পিস ছাগল যাচ্ছে আজকে পুরুলিয়াতে। তো এ ধরনের বারবারি যদি কারো প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। টপ টপ কোয়ালিটির ছাগল আমাদের কাছে পেয়ে যাবেন। বারবারি, শিরোহী, করোলি কোটা, তোতাপারি, নাগফানি, বিভিন্ন ধরনের বিট আমরা সরাসরি রাজস্থান থেকে সংগ্রহ করে এখানে নিয়ে এসে তার ভ্যাকসিনেশন কমপ্লিট করে আমরা ডেলিভারি দিই। এবং আমাদের ফার্মেও বারবারির ব্রিডিং সেট আপ আছে, আপনি বাচ্চা চাইলে বাচ্চাও পেয়ে যাবেন, বড় ছাগলও পেয়ে যাবেন। তবে যারা নতুন করে শুরু করছেন প্রেগনেন্ট ছাগল দিয়ে শুরু করাই ভালো, তাহলে আপনাদের তাড়াতাড়ি ফার্মটা ডেভেলপ হবে। কারণ বাচ্চা বড় হবে, প্রেগনেন্ট হবে, আবার সেখানে পাঁচ মাস আপনার সময় যাবে। তো প্রেগনেন্ট ছাগল দিয়ে শুরু করুন, তাহলে আপনার তাড়াতাড়ি ফার্মটা ডেভেলপ হবে। আমাদের ফার্মের নাম হচ্ছে K G N goat farm, Medinipur railway station থেকে মাত্র পাঁচ কিলোমিটার। গুগলে লোকেশন পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট আছে W W W dot K G N goat farm dot in. আমাদের ইউটিউব চ্যানেল আছে K G N goat farm, Facebook page আছে কেজিএন goat ফার্ম। তো যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন আপনারা সার্চ করে ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফার্মে এসে সরাসরি ছাগল সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।